আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহা মান যাক্কাহা। সম্মানিত রোজাদারগণ, আমরা একটা বিষয়ের উপরে আজকে আলোচনা করতে চাইছি, the importance of Ramadan in personality development. ব্যক্তিত্ব গঠনে বা ব্যক্তিত্বের বিকাশে বা ব্যক্তিত্ব কিভাবে উন্নয়ন করা যায় তার জন্য মাহে ramadan এর কি ভূমিকা আছে, মাহে ramadan এর কি গুরুত্ব আছে। তো আমরা দেখব প্রথমে একটা লাইন যদি বলি যে ব্যক্তিত্ব বলতে আমরা কি বুঝি। ব্যক্তিত্ব বলতে কিন্তু আমরা কেউ ওয়েস্টার্ন কোট পরে এসেছি, টাইচেন পরে আছি, বা আলাদা আলাদা স্টাইল থাকে আমাদের, তো এটাকেই ব্যক্তিত্ব এখানে আমরা বলতে চাইছি? অবশ্যই না। আমরা যে ব্যক্তিত্বের কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমাদের এমন একটা জীবন হবে যে জীবনটা হবে পরিশুদ্ধ জীবন। কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করলো সে সফলতা পেয়ে গেল। তাহলে সফলতার চাবিকাঠি হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা। পরিশুদ্ধ আর অন্যদিকে ডেভেলপমেন্ট, মানে তাজকিয়া শব্দটা একই সঙ্গে দুটো মিনিং বহন করে। আমার মধ্যে যে কমি খামতিগুলো আছে, আমার মধ্যে যে দুর্বলতাগুলো আছে, আমার মধ্যে যে বিভিন্ন ধরনের মানুষদের ব্যাপারে কটূক্তি হতে পারে, পরনিন্দা পরচর্চা হতে পারে, অপবাদ দেওয়া হতে পারে, মিথ্যার আশ্রয় নেওয়া হতে পারে, বা মানুষকে দুঃখ কষ্ট দেওয়া হতে পারে। সোসাইটিতে আমি যখন চলি তখন আমি অ্যারোগেন্ট বা অ্যারোগেন্সি নিয়ে চলি। এই যে বিভিন্ন খারাপ দিকগুলো আছে এগুলোকে কাট করে দিয়ে আমার জীবনটা কেমন হবে, একটা পরিশুদ্ধ জীবন হবে। যে জীবনটাকে আমরা মানুষ যখন তার দিকে তাকাবো তখন তার দিকে তাকালেই যেন শান্তি বর্ষণ করার একটা কথা বলি, আসসালামু আলাইকুম। আমি তাকালে বা ওই ভাই গেলে বা ওই সম্মানিত পার্সন গেলেই যেন দূর থেকে, ছেলে বয়সের মানুষ হলেও বা বালক অবস্থায় থাকলেও বা একটু বড় হলেও বা বাবাজিরেও সবাই যেন তাকে সালাম বলবে যে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এরকম একটা ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্ব একটা বিনয়ের ব্যক্তিত্ব হবে, একটা বিনয়ী হয়ে চলবে, সমাজে চলবে, বিচারে বসবে, সভা সমিতিতে বসবে, যেখানেই কথাবার্তা বলুক না কেন তার যেন একটা বিনয়ের আচরণ হবে, যে তাকে দেখলে যেন একটা মন জুড়িয়ে যায়। এরকম একটা ব্যক্তিত্ব চাই, যে ব্যক্তিত্বটাকে নিয়ে আল্লাহ বলছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা।
রাযিয়াতাম মারজিয়া, হে প্রশান্ত মনের অধিকারীরা, প্রশান্ত মন, ব্যক্তিত্বটা কেমন? আমি এমন একটা ব্যক্তি যে আমার একটা প্রশান্ত মন আছে, আমি এমন একটা ব্যক্তি যে আমার মনের মধ্যে একটা প্রশান্তি আছে। এই প্রশান্ত মনের অধিকারীদেরকে আল্লাহ তাআলা ডেকে বলছেন যে কি করো, ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত, তুমি আমার দিকে প্রত্যাবর্তন করো, তুমিও সন্তুষ্ট আমিও সন্তুষ্ট। সুবহানাল্লাহ, আল্লাহও আমার প্রতি সন্তুষ্ট এবং আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। কি এমন ব্যক্তিত্ব! এই ব্যক্তিত্বকে আল্লাহ বলছেন যে হে এই ব্যক্তিত্বের অধিকারীরা, তোমরা আমার যে বান্দা যারা, আমার যারা দাস, আমার যারা নিরঙ্কুশভাবে, আমার যারা সম্পূর্ণভাবে আনুগত্য করে নিয়েছে, যারা আমাকে মালিক বলে মেনে নিয়েছে, আমাকে রব প্রতিপালক বলে মেনে নিয়েছে, তাদের মধ্যে তুমি সামিল হয়ে যাও। আর কি করো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আর তোমরা জান্নাতে প্রবেশ করো। কথাগুলো টার্মিনোলজিগুলো দেখেন আর আয়াতগুলো দেখেন তো বোঝা যাবে যে প্রশান্ত মনের অধিকারী তারা এমনই যে আল্লাহও সন্তুষ্ট আমিও সন্তুষ্ট। আমি যারা আল্লাহর আনুগত্য পরায়ণ, যারা নবীর আনুগত্য পরায়ণ, তাদের মধ্যে আমাকে সামিল হতে বলা হচ্ছে। আর আমাকে বলছে আল্লাহ যে তুমি জান্নাতে প্রবেশ করো, এই দুনিয়াটা এবং আখেরাতটা আমার জন্য জান্নাত হয়ে যাবে, স্বর্গ হয়ে যাবে। এরকম একটা পার্সোনালিটি দরকার। এই পার্সোনালিটির ক্ষেত্রে, এই ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে মাহে ramadan কিভাবে রোল প্লে করছে, মাহে রমজানের কি ভূমিকা আছে, মাহে রমজানকে দেখি তাহলে আমরা মাস থেকে শুরু করব যে রমজ ধাতু থেকে এসছে কথাটা। মাহে ramadan একটা পুড়িয়ে দেওয়া, ভস্ম করা, জ্বালিয়ে দেওয়ার মাস, অর্থাৎ আমাদের পাপ রাশিকে জ্বালিয়ে দিবে, ভস্ম করে দিবে, উৎখাত করে দিবে, আমাদের গুনাহগুলোকে ডিলিট করে দিবে, এরকম একটা মাস হচ্ছে মাহে ramadan. এর থেকে আর কি বড় হতে পারে? এই মাসটা হচ্ছে আসিয়াম জুন্নাতুন। এই রোজাটা যে পালন করছি আমরা, এই রোজা দিয়ে আসলে একটা ঢাল হিসেবে আল্লাহ কাজ করাচ্ছেন। এই রোজা আমাকে সব জায়গায় যখনই আমি খারাপের দিকে তাকাচ্ছি, খারাপ কিছু শুনতে যাচ্ছি, খারাপ কিছু চিন্তা ভাবনা করছি, তখনই আমাকে এই সিয়াম একটা ঢাল হিসেবে কাজ করছে, ওগুলো থেকে বাধা দিয়ে দিচ্ছে। আরও কত সহযোগিতা করছেন আল্লাহ, যে সুলসালাতি শায়াতিন, শয়তানের যে কুমন্ত্রণা থাকে অন্য মাসে, এই মাসে ওই কুমন্ত্রণাটাকে আল্লাহ বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা চাইছেন আমাদেরকে যে তোমাদের পার্সোনালিটি গঠন করার জন্য এই রমজান মাসের কি ভূমিকা আছে। তো আমার পক্ষ থেকে আমি এইগুলো কাজ করি, আর এই সিয়াম সাধনার নিজে আমি বদলাটা দিয়ে থাকি। অতএব তোমরা এই রমজান মাসে কি করো, সিয়াম সাধনায় কি কি কাজগুলো আমরা করে থাকি, এই যে রোজা পালন করছি মূলত কি কি কাজ করি আমরা, যদি ওই দিকে তাকাই তাহলে আমরা দেখব যে সিয়াম সাধনার আমরা একটা কাজ করি কি, যে কোরআন তিলাওয়াত করি। শাহরু ramadan আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাস রমজান মাস কোরআন অবতীর্ণের মাস। এই কোরআন অবতীর্ণর মাসের গুরুত্বটা কোথায়? যে এই মাসের গুরুত্বটা এই জন্য যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তাহলে এই কোরআনকে আমাদের সঙ্গে নিয়ে আসতে হবে, কোরআনকে রিড করতে হবে, তার তেলাওয়াত করা, পড়া, তার তর্জমা বোঝা, তাফসির ব্যাখ্যা বোঝা এবং তাকে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সর্বাত্মকভাবে নিয়ে আসার প্রচেষ্টা চালানোর যে নাম, সেটাকে বলা হয় তেলাওয়াতুল কোরআন, তেলাওয়াত মাআল ফাহম। এই তেলাওয়াত আমাদের দরকার সোসাইটিতে। এই মাহে রমজানে তেলাওয়াতের একটা ঝঙ্কার হবে, তেলাওয়াত এত বেশি হবে যে এই মাসে কেউ কেউ সাতবার মানে কোরআনটাকে শেষ করেছে এই মাসে, কেউ তিনবার শেষ করেছেন। কমপক্ষে একবার তো আমরা টার্গেট নিতেই পারি যে একবার আমরা পুরো কোরআনটাকে শেষ করব। তাহলে কোরআন শেষ করার একটা আমাদের একটা দায়িত্ব নিতে হবে যে এই মাসের গুরুত্বটা আমরা পেতে পারি। পার্সোনালিটি গঠন করার জন্য আমাদেরকে অবশ্যই কী করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। এই মাসে আমরা পেয়ে যাই আরেকটা জিনিস কি, যে এই মাসে যে তাকওয়া অর্জন হয় সিয়াম সাধনার মধ্য দিয়ে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে, তো এই তেলাওয়াতুল কোরআন এবং সিয়াম সাধনা আমাকে নিয়ে কোথায় যাবে? ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। কোথায় নিয়ে যাবে? যে এই দিনগুলো যখন পরিপূর্ণ হবে তখন তুমি কি করবে? ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য, আল্লাহর সেই দেওয়া বিধানকে আমার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে বিজয়ী করার জন্য যে হাড় ভাঙা শ্রম, সেই শ্রমের পুরো প্রক্রিয়াটা এই মাহে রমজানে পাওয়া যায়। তাহলে দেখুন, আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য আমার শরীরে, আমার দেহে বা আমার পরিবারে আল্লাহ তাআলা এই মাহে রমজানকে দিয়েছেন। আর কি হবে? ওয়ালাআল্লাকুম তাশকুরুন, তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর দিন যখন বিজয়ী হবে তখন আমি অ্যারোগ্যান্ট হব না, আল্লাহর জন্য আমি শাকির হয়ে যাব, একজন কৃতজ্ঞ বান্দা হয়ে যাব। এই জায়গায় আমাকে উন্নীত করার জন্য আল্লাহ তাআলা এই আলোচনাগুলো নিয়ে আসছেন। তারপরের আলোচনাটা আমরা দেখব একশো ছিয়াশি নম্বর আয়াত সূরা আল বাকারার, যে তিনি আমাদের কাছে খুব কাছের হয়ে যান যখনই আমরা তাকে চাই, সে ভাবনা চিন্তাতে চাই অথবা মনে মনে চাই, রাস্তাঘাটে চাই, নামাজের মধ্য দিয়ে, তেলাওয়াতের মধ্য দিয়ে, হ্যাঁ, মানুষের দান খায়রাত করে পাশে দাঁড়িয়ে, সর্ব জায়গায় আল্লাহ তাআলা আমাদের কাছে চলে আসেন, আমাদের ডাক শুনেন আর ডাক শুনে সাড়া দিয়ে আমাদের সমস্ত প্রবলেমসগুলো, মুশকিলাতগুলোকে দূর করে দেন। এই যে একটা সুযোগ, একটা অফার, এই কাজ আমরা করি। এই জায়গায় যাওয়ার জন্য এই মাসের একটা বড় কাজ হচ্ছে আমাদেরকে সমাজ সেবামূলক কাজ করতে হবে। আমি, আমার কাছে অর্থ সম্পদ আছে, আমি ইফতার করি, সাহারি করি, আর আমার ভাই সাহারি করতে পারে না, ইফতার করতে পারে না, এরকম বিষয়টা হতেই পারে না। একটা অনুভূতি, একটা ফিলিংস আমার মধ্যে নিয়ে আসবে এই মাহে রমজান, যে যাতে করে আমার পার্সোনালি ডেভেলপমেন্ট হবে কিভাবে, যে আমি গরিব দুস্থদের পাশে দাঁড়াতে পারি, ইয়াতিম অনাথদের পাশে দাঁড়াতে পারি, তাদের গায়ে হাত বুলিয়ে দিতে পারি, যেটা আল্লাহ সূরা মাউনে কড়া নিষেধাজ্ঞা দিয়েছেন। যদি কেউ ইয়াতিম দুস্থদেরকে ধাক্কা দেয়, অনাথ মিসকিনদের ধাক্কা দেয়, তাহলে তারা পরকালকে অস্বীকারী।
তাহলে আমরা ইয়াতিম, দুস্থ, অনাথদের পাশে দাঁড়াবো, তার একটা ফিলিংস, একটা অনুভূতি, একটা যোগ্যতা, একটা আমাদের পাওয়ার, একটা শক্তি, যেটাকে তাকওয়া বলা হয়, এই একটা শক্তি আমরা পাবো। এই শক্তি দিয়ে আমরা কি করব? সমাজের সমস্ত রকমের অন্যায়গুলোকে, খারাপিগুলোকে আমরা উৎখাত করব আর ভালো কাজগুলোকে নিয়ে আসব। এই কাজ করতে গিয়ে, দাওয়াত তাবলীগের কাজ করতে গিয়ে আমাদের দেখতে হবে যে আল্লাহর নবী কীভাবে তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট করছেন। দেখেন, হেরা গুহাতে যখন তার বয়স বত্রিশ বছর, তখন থেকে নিয়ে চল্লিশ বছর, আট বছর ধরে প্রায় তিনি এতেকাফের মতো ভূমিকায় থাকছেন, কখনো তিন দিন, কখনো পাঁচ দিন, কখনো দশ দিন। আর এই এতেকাফের একটা কনসেপ্টকে মাহে রমাজানের দশ দিনে আমরা পেয়ে যাই, যে মাহে রমাজানের শেষ দশ দিন আমরা এতেকাফ করি। এই এতেকাফ করলে একটা ভাবনা চিন্তার উদ্রেক হয়, একটা কিছু পেয়ে যায়, একটা দিশা পাই, একটা হেদায়া পাই। ওই হেরা গুহার হেরা গুহার যে আমাদের আলোড়ন ছিল সেটা বদরের প্রান্তে নিয়ে যাচ্ছে। মাহে রমাজানের সতেরোই রমাজান ছিল এই বদরের প্রান্ত। এই ছিল ইয়াউমে ফুরকান, হক এবং বাতিলের পার্থক্যকারী। তাহলে আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট কিভাবে হচ্ছে? হেরা গুহাতে আমাকে দাওয়াত এবং তাবলীগের কাজ করতে গিয়ে একটা সত্য মিথ্যার লড়াই হচ্ছে, আর এই মাসের কুড়ি রমাজানে মক্কা বিজয় হচ্ছে। তাহলে দেখুন যে পার্সোনালিটি কত উন্নত মানের হলে পারে বিজয়ী পর্যন্ত, দেশ জয়ী পর্যন্ত হতে পারে। এরকম একটা যোগ্যতা, এরকম একটা শক্তি, এরকম একটা পাওয়ার দান করে এই মাহে রমাজান। আমাদেরকে চেষ্টা করতে হবে যে এই মাহে রমাজানের এই যে সমস্তগুলো কথা বললাম আমি পয়েন্ট আকারে, কি নোট আকারে কিছু কথাগুলো বললাম, সেগুলোকে আমাদের স্টাডি করতে হবে, সেগুলোর ভিতরে ঢুকতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ আমাদের যাতে করে এই মাহে রমজানের মধ্য দিয়ে তাকওয়া অর্জন করতে পারি, আর এই তাকওয়ার মধ্য দিয়ে আমরা যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্ব জায়গায় আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা করতে পারি। আল্লাহ তার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।